Student, welcome my channel. এবছর তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য আজকে আরেকটি পার্ট নিয়ে এসেছি ফিলোসফির। এর আগের দিন আমি একটা পার্ট দিয়েছি, ওই পার্টে 48টা এমসিকিউ 40টা এসএকিউ এর উপরে আছে, ঠিক আছে। আজকে একটা ভিডিও দিব, আর সন্ধ্যার দিকে আর একটা ভিডিও দেবো। টোটাল তিনটা ভিডিও দিব তোমাদের, কারণ একটাতে করলে অনেকটা বড় হবে দেখে তিনটা ভিডিও দেবো। এই তিনটা ভিডিও যদি তোমরা দেখো, এখান থেকেই অনেকটা কমন পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে। মোটামুটি 25টা প্লাস কমন আসবে এখান থেকেই। তো 40-এর মধ্যে 25 প্লাস এখান থেকেই পাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে সম্পূর্ণটাই দেখবে, ঠিক আছে। দেখো, বহুকারণবাদকে সমর্থন করেন বেন। ক হলো খ এর ঘটনার আবশ্যিক সত্য, এ কথার অর্থ হলো যদি ক নয় তবে খ নয়। আরোহের বস্তুগত ভিত্তি কি? পর্যবেক্ষণ এবং পরীক্ষণ। বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান, এটি বলেছেন জয়েস। তারপরে ছবিটা দেখো, ঠিক আছে, এটা হচ্ছে ডি উত্তর হবে, ওয়েন চিত্রটা। হ্যাঁ, তারপরে যদি মিথ্যা হয় তাহলে পি যে সত্যমূল্যটা, এটা হচ্ছে মিথ্যা হবে। নেক্সট কোশ্চেন, নিরপেক্ষ ন্যায় অনুমানের যে পথ সিদ্ধান্তের বিধেয় স্থানে বসে তাকে বলে সাধ্যপথ। যদি পি তবে কিউ নয়, পি, ঠিক আছে, আই সুতরাং কিউ নয়। এই যুক্তির আকারটি কী হবে? এটা এমপি হবে, সি নম্বর অপশন। উদ্দেশ্য বিধেয় উভয় পদই অব্যাপ্য হয় কোন বচনে? আই বচনে। যদি ই বচনটি মিথ্যা হয় তাহলে একই উদ্দেশ্যে বিধেয় যুক্ত বচনটি সত্যমূল্য হবে সত্য। ভাষায় প্রকাশিত অনুমানের আকারকে বলা হয় যুক্তি। নেক্সট কোশ্চেন, বৈধতার প্রশ্নটি সম্বন্ধিত হলো অবরোহ যুক্তির সঙ্গে। নিম্নোক্ত সাংকেতিক দৃষ্টান্তের ক্ষেত্রে মিলের যে পদ্ধতি প্রয়োগ করা হয় তা হলো, ঠিক আছে, এটা দেখলে পূর্ববর্তী আর অনুবর্তী ঘটনা, উত্তরটা হচ্ছে অন্বয়ী পদ্ধতি। মিলের যে আরোহমূলক পদ্ধতিতে কেবল দুটি মাত্র দৃষ্টান্ত যাচাই করা হয় সেটি হলো ব্যতিরেকী পদ্ধতি। আমরা এক বিশেষ সত্য থেকে আরেক বিশেষ সত্যে উপনীত হই যে আরোহ যুক্তিতে, তার নাম হলো উপমা যুক্তি। গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত, সত্যন্তরহীন, অপরিবর্তনীয় অগ্রবর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। এ কথা বলেছেন কারবেত রিড। নেক্সট কোশ্চেন, যদি পি বার ভি কিউ মিথ্যা হয় তাহলে পি সমান সমান কিউ এর সত্যমূল্য হবে বি মিথ্যা হবে। যে যৌগিক বচনের সত্য সারণীর কতগুলি নিবেশন সত্য এবং কতগুলি মিথ্যা হয় তাহলে বচনটি হলো আপতিক। নেক্সট কোশ্চেন, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি সর্বদাই যে বচন হয় তা হলো নিরপেক্ষ বচন। সকল এস হয় পি, এই বচনটি বুলীয় ভাষ্য হলো ডি নম্বর অপশনটা দেখো এসপি। হ্যাঁ, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি বিশেষ বচনের মধ্যে যে বিরোধিতা অবস্থান করে তাকে বলা হয় অধীন বিপরীত বিরোধিতা। নিরপেক্ষ ন্যায়ের এমন মূর্তি যেখানে মধ্যপদ হেতুপদ উভয় আশ্রয় বাক্যে বিধেয় স্থান অধিকার করে সেটি হলো দ্বিতীয় মূর্তি। একটি আরোহ যুক্তির সিদ্ধান্ত হয় সর্বদা সম্ভাব্য। একটি বচন সর্বদা কি থাকে? সত্য অথবা মিথ্যা থাকতে পারে, ঠিক আছে। আবার দেখো আর 24টা আছে এখানে। বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি হবে সত্য। একটি আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো চারটি। অধীন বিপরীত বিরোধিতা হয় আই এবং ও বচনের মধ্যে। কোনো বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের সিদ্ধান্ত পক্ষপদ ব্যাপ্য হলে তাকে অবশ্যই পক্ষ আশ্রয় বাক্যে ব্যাপ্য হতেই হবে। অবৈধ পক্ষদোষ। যদি পি না হয় কিউ হয় একটি বৈকল্পিক বচন। কোনো শিক্ষক নয় অশিক্ষিত, বচনটির ভেনচিত্রটি হলো উত্তর ডি হবে, ঠিক আছে। পরেরটা দেখো পি সত্য এবং কিউ মিথ্যা, পরেরটি সত্য মিথ্যা। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্তটি কোন প্রকার বচন? সামান্য সংশ্লেষক বচন, কারণ শব্দের দ্বারা পর্যাপ্ত আবশ্যিক সত্যকে নির্দেশ করেন IM copy. মিলের যে পদ্ধতিতে কাকতালীয় দোষ হয় তা হলো ব্যতিরেকী পদ্ধতি। মিলের যে আরোহ পদ্ধতিটি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হলো যুগ্ম পদ্ধতি। লোগোস শব্দটির অর্থ হলো চিন্তা। বৈধতা বা অবৈধতার প্রশ্নটি ড্যাশের সঙ্গে যুক্ত। অবরোহ যুক্তি। যে বচনে কেবল বিধেয় পদ ব্যাপ্য হয় তা হলো ও। বচনের বিরোধানুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান। DIMARIS মূর্তিটি বৈধ হয় চতুর্থ সংস্থানে। প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির কোন বাক্যটি প্রাকল্পিক বচন? প্রধান আশ্রয় বাক্য। কোনো অ এস নয় অ পি, এই বচনটির বুলীয় ভাষ্য হলো সি নম্বর অপশন SP সমান সমান 0। যে যৌগিক বচনের সত্য সারণীর সবকটি নিবেশন দৃষ্টান্ত সত্য হয় তাকে বলে শতসত্য। আরোহ অনুমানের সর্বপ্রধান বৈশিষ্ট্য হল আরোহমূলক লাভ। লৌকিক আরোহ অনুমানকে শিশুসুলভ অনুমান বলেছেন বেকন। অক্সিজেনের উপস্থিতি হলো দহনের কারণ। এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো আবশ্যিক সত্য। শক্তির অনির্ভরশীলতা শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো কারণের পরিমাণগত লক্ষণ। এই কয়টা হচ্ছে এমসিকিউ আজকে। এসএকিউগুলো দেখো। সিদ্ধান্ত বলতে কি বোঝো? কোনো যুক্তিতে যে বাক্যকে প্রমাণ করা হয় তা হলো সিদ্ধান্ত। যুক্তির বৈধতা বলতে কি বোঝো? যুক্তির বৈধতা বলতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তের অনিবার্যভাবে নিঃসৃত হওয়াকে বোঝায়। বৈধ যুক্তির আশ্রয় বাক্য সত্য হলে সিদ্ধান্ত কখনোই মিথ্যা হতে পারে না। বচনের বিরোধিতার আবশ্যিক সত্য কী? বচনের বিরোধিতার আবশ্যিক সত্য হলো সমজাতীয় নিরপেক্ষ বচন দুটির মধ্যে গুণ বা পরিমাণ বা গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকা। কোনো মানুষ নয় সৎ বচনটির অসম বিরোধী বচন কী হবে? অসম বিরোধী বচনটি হলো কোনো মানুষ নয় সৎ ও। বিপরীত বিরোধিতা ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য করো। বিপরীত বিরোধিতা হলো দুটি সামান্য বচনের সম্পর্ক, আর অধীন বিপরীত বিরোধিতা হলো দুটি বিশেষ বচনের সম্পর্ক। বিবর্তনে বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি কী? বিবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি হলো বিবর্তনের আশ্রয় বাক্যের গুণ সিদ্ধান্তে পরিবর্তিত হয়। সকল মানুষ হয় চির বিচার বুদ্ধি সম্পন্ন জীব বচনটির আবর্তন করো। এ সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, আবর্তনীয় কোনো কোনো বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব হয় মানুষ, আবর্তিত। প্রাকল্পিক ন্যায়ের মডাস টলেন্স এমটি আকারের এর দৃষ্টান্ত হলো, ঠিক আছে, এম টি আকারের দৃষ্টান্ত হলো যদি পি তবে কি কিউ, এমন নয় যে কিউ এমন নয় যে পি। নেক্সট, বিসংবাদী বিকল্প বলতে কি বোঝো? যখন কোনো বৈকল্পিক বচনের বিকল্প দুটি পরস্পর বিরুদ্ধ হয়, অর্থাৎ একসঙ্গে সত্য হওয়ার সম্ভাবনা থাকে না, তখন তা হলো বিসংবাদী বিকল্প। যেমন কুকুরটি জীবিত অথবা মৃত। বিকল্প পরিগ্রহণ জনিত দোষের একটি দৃষ্টান্ত দাও। দৃষ্টান্ত, সে কবি অথবা সে দার্শনিক, সে দার্শনিক, সে কবি নয়। অনুজ্ঞ স্বীকারজনিত দোষ কখন ঘটে? যখন গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ে অপ্রধান আশ্রয় বাক্যে অনুজ্ঞকে স্বীকার করে সিদ্ধান্তে পূর্বজ্ঞকে স্বীকার করা হয়, তখন অনুজ্ঞ স্বীকারজনিত দোষ ঘটে। অস্তিত্বমূলক তাৎপর্য কাকে বলে? কোনো বচনের উদ্দেশ্যপদ নির্দেশিত শ্রেণীর বাস্তব সদস্য আছে, সে কথা ওই বচনে ঘোষিত হওয়া হলো অস্তিত্বমূলক তাৎপর্য। নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য কি? এই নিরপেক্ষ বচনের বুলীয় ব্যাখ্যাটি হলো উদ্দেশ্যপদ নির্দেশিত শ্রেণীর সকল সদস্যই বিধেয় পদ নির্দেশিত শ্রেণীর সদস্য। ব্যঞ্জিত্র আকারে লেখো, কোনো কোনো দার্শনিক নয় কবি, কোনো কোনো এস নয় পি, ঠিক আছে। ফলস্তম্ভ কাকে বলে? সত্য সারণীর যে স্তম্ভের নির্দিষ্ট স্তম্ভের সত্যমূল্যের ভিত্তিতে সমগ্র বচনাকারের সত্যমূল্য নির্ণয় করা হয় তা হলো ফলস্তম্ভ। কখন একটি দ্বিপ্রাকল্পিক বচন মিথ্যা হয়? দ্বিপ্রাকল্পিক বচনের অন্তর্গত একটি আপ্ত বাক্য সত্য এবং অন্যটি মিথ্যা হলে দ্বিপ্রাকল্পিক বচন মিথ্যা হয়।
পরে কোশ্চেন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে কি মূল্যহীন বলা হয় বা বলা যায়? অবৈজ্ঞানিক আরোহ অনুমান মূল্যহীন নয়, কারণ এই প্রকার অনুমান কার্য কারণ সম্পর্কের ইঙ্গিত দিয়ে থাকে। আরোহ সংক্রান্ত লাভ বলতে কী বোঝায়? বিশেষ কতগুলি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে তার ভিত্তিতে সামান্য উপর সিদ্ধান্তে উপনীত হতে গেলে এক প্রকার লাভ দিতে হয়, একে আরোহমূলক লাভ বা ঝুঁকি বলে। উপমা যুক্তি মূল্যায়নের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ মানদণ্ড কী? উপমা যুক্তি মূল্যায়নের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ মানদণ্ড হলো সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। কারণ সম্পর্কে লৌকিক অভিমত কী? কারণ সম্পর্কে লৌকিক মতটি হলো, কারণ হলো পূর্ববর্তী ঘটনা যা কার্য ঘটায়। কারণের সদর্থক সত্য বলতে কী বোঝায়? যে সত্য উপস্থিত থেকে কার্য ঘটে তাকে সদর্থক সত্য বলে। যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে। এখানে এ বি এর কীরূপ সত্য? এখানে এ বির পর্যাপ্ত সত্য। বহু কারণবাদের সমস্যা দূর করার একটি উপায় উল্লেখ করো। কার্যের মতো কারণকে সার্বিক অর্থে সংগ্রহ করলে বহু কারণবাদের সমস্যা দূর করা যায়। ঠিক আছে, এরপরে কোশ্চেনগুলো দেখো, বাকি আছে এগুলো দেখো। যুক্তি কাকে বলে? যুক্তি হলো কতগুলি সমষ্টি যেখানে একটি বচনের সত্যতা অপর এক বা একাধিক বচনের সত্যতার দ্বারা সমর্থিত হয় বা সমর্থিত হয়েছে বলে দাবি করা হয়। আরও অবরোহ যুক্তি বলতে কী বোঝো? যে যুক্তির ক্ষেত্রে সিদ্ধান্তটি এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্তটি কখনোই আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হয় না, তাকে অবরোহ যুক্তি বলে। অসম বিরোধিতার সত্যতার নিয়মটি লেখো। অসম বিরোধিতার সম্বন্ধযুক্ত বা সামান্য বচনটি সত্য হলে বিশেষ বচনটি সত্য হবে, কিছু সামান্য বচনটি মিথ্যা হলে বিশেষ বচনটি অনিশ্চিত হবে। উভয় বচন একই সঙ্গে সত্য নয়, এটি কোন বিরোধিতার সত্যতার নিয়ম? উভয় বচন একই সঙ্গে সত্য নয়, এটি বিপরীত বিরোধিতার সত্যতার নিয়ম। বিরুদ্ধ বিরোধিতার মূল সত্য দুটি উল্লেখ করো। সব মূল সত্য দুটি হলো একই উদ্দেশ্য ও বিধি বিশিষ্ট দুটি বচনের গুণ ও পরিমাণ উভয়ই পৃথক হবে। এক নম্বর। দুই নম্বর, দুটি বচন একসঙ্গে সত্য বা মিথ্যা হতে পারে না। এই বচনের বিবর্তনের আবর্তিত বচনটি হলো আই বচন। অমানুষ কবি নেই বচনটির বিবর্তন করো। ই কোনো কবি নয় অমানুষ, সকল কবি হয় মানুষ বিবর্তিত। একটি মিশ্র বৈকল্পিক ন্যায় অবৈধ হলে কি দোষ হয়? মিশ্র বৈকল্পিক ন্যায় অবৈধ হলে বিকল্প স্বীকার জনিত দোষ হয়। বৈকল্পিক বচনের কমপক্ষে কয়টি বিকল্প আছে বা থাকে? বৈকল্পিক বচনের কমপক্ষে দুটি বিকল্প থাকে। বৈধতা বা অবৈধতা নির্ণয় করো। যদি লক বস্তুবাদী হন তবে তিনি দার্শনিক, লক দার্শনিক, সুতরাং তিনি বস্তুবাদী। আদর্শ আকার। যদি লক বস্তুবাদী হন তবে তিনি দার্শনিক ও লক দার্শনিক। লক বস্তুবাদী। উপরিউক্ত প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়টি অবৈধ, ন্যায়টি অনুজ্ঞ স্বীকারজনিত দোষে দুষ্ট। শূন্যগর্ভ শ্রেণী কাকে বলে? যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই তাকে শূন্যগর্ভ শ্রেণী বলে। অনিরপেক্ষ বচনের বুলীয় ব্যাখ্যা কী? অনিরপেক্ষ বচনের বুলীয় ব্যাখ্যা হলো উদ্দেশ্য পদ নির্দেশিত শ্রেণীর কিছু সদস্য, বিধেয় পদের বিরুদ্ধ পদ নির্দেশিত শ্রেণীর বাক্য, নির্দেশিত শ্রেণীরও বাক্য। ব্যঞ্চিত্রের সাহায্যে প্রকাশ করো। ঠিক আছে, এটা দেখে নাও।
পরপর দুটো কোশ্চেন। তারপরে আপতিক বচনাকার কীরূপ? যে বচনাকারের প্রধান স্তম্ভের প্রতিস্থাপন দৃষ্টান্তগুলি সত্য মিথ্যা মিশ্রিত তাই হলো আপতিক বচনাকার। শতসত্য বাক্য কাকে বলে? যে বচনাকারের প্রধান স্তম্ভের সকল প্রতিস্থাপন দৃষ্টান্তই সত্য তাকে শতসত্য বচনাকার বলে। একটি সংযোগিক বচন কখন মিথ্যা হয়? সংযোগিক বচনের যে কোনো একটি সংযোগী মিথ্যা হলেই সংযোগিক বচনটি মিথ্যা হয়। আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কী কী? আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হলো পর্যবেক্ষণ এবং পরীক্ষণ। প্রকৃতির একরূপতা নীতি কাকে বলে? প্রকৃতির একরূপতা নীতির অর্থ হলো প্রকৃতি অবস্থায় একই রূপ আচরণ করে। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তটি কী বচন? বৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্ত হলো সামান্য সংশ্লেষক বচন। সামান্যীকরণ বলতে কী বোঝায়? যে প্রক্রিয়ার সাহায্যে এক জাতীয় কয়েকটি বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ করে সমজাতীয় সকল বস্তু সম্বন্ধে একটি সার্বিক বচন প্রতিষ্ঠা করা হয় তাকে সামান্যীকরণ বলে। কার্বেট রিড কীভাবে কারণের লক্ষণ দিয়েছেন? কার্বেট রিড কারণের লক্ষণ প্রসঙ্গে বলেছেন, গুণের দিক থেকে কারণ হলো কার্যের অববাহিত সত্যন্তরহীন অপরিবর্তনীয় অগ্রবর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কী কী? কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তি হলো বস্তুর অবিনশ্বরতা নীতি এবং শক্তির অবিনশ্বরতা নীতি। কারণ ও সত্যের মধ্যে মূল পার্থক্য কী? কারণ ও সত্যের মধ্যে মূল পার্থক্য কী? কারণ হলো সত্য সমষ্টি বা সমগ্র ঘটনা, আর সত্য হলো কারণের অপরিহার্য অংশ যা কার্যকে ঘটায়। বহুকারণ সমন্বয়ের নীতিটি উল্লেখ করে। বহুকারণ সমন্বয়ের নীতিটি হলো অনেকগুলি কারণ একসঙ্গে যুক্ত হয়ে একটি কার্য উৎপন্ন করতে পারে। এই কয়টা যে আমি এমসিকিউ আর এসিকিউ দিলাম, এরপরে আরেকটা ভিডিও দেবো, আজকেই দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? তোমরা দেখে নেবে, এই তিনটে ভিডিও পড়ে যাও, আশা করি এখান থেকে অনেকটাই কমন পেয়ে যাবে। ঠিক, বাই।